আচার খেতে পছন্দ করেন না এমন মানুষ আমার মনে হয় খুবই কম আছে। ছেলে এবং মেয়ে সবাই হচ্ছে আচার অনেক বেশি পছন্দ করে। ছেলেদের থেকে মেয়েরা আমার মনে হয় আচার বেশি পছন্দ করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আর আজকে আম্মু আমার জন্য একদম বেশি করে ঝাল দিয়ে হচ্ছে চালতার আচার বানিয়ে দিবে। আর আজকে চালতার আচার বানানোর জন্য আম্মু তিনটা চালতা নিয়েছে। আর আজকের চালতার আচারটা হচ্ছে অনেক বেশি স্পাইসি করে রান্না করবে, মানে এটা হচ্ছে আমার জন্য করছে, যার কারণে অনেক বেশি স্পাইসি করে করছে। আপনারা হচ্ছে ঝালের পরিমাণ একটু কম দিলেও সমস্যা নেই, আপনারাই তো খাবেন, বাট আমি খাবো, এর জন্য আম্মু অনেক বেশি হচ্ছে ঝাল দিয়ে আম্মু আমাকে এই আচারটা বানিয়ে দিয়েছে। আর এই আচারটার মধ্যে কোনো প্রকার চিনি আম্মু এটার মধ্যে ইউজ করেনি, এটা পুরোটাই হচ্ছে আম্মু খেজুরের গুড় দিয়ে হচ্ছে আমাকে বানিয়ে দিয়েছে। তো চলেন দেখে আসি আম্মু কীভাবে বানিয়েছে। আম্মু হচ্ছে প্রথমে তিনটা চালতাই কেটে ধুয়ে নিয়েছে, তারপর হচ্ছে এগুলোকে সেদ্ধ করেছে। সেদ্ধ করার পর হচ্ছে এগুলোকে আপনারা চাইলে শিলপাটাও হচ্ছে হালকা একটু বাটা দিয়ে নিতে পারেন, আমরা হচ্ছে একটু থেতলে নিয়েছি। আর এখন দেখতে পাচ্ছেন খেজুরের গুড় এবং যা মশলাগুলো আমরা ইউজ করেছি সবগুলো হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি। যখন আম্মু একটা একটা করে আচারের মধ্যে দিবে আমি তখন আবার বলে দিব আপনাদেরকে। তো চলেন এখন হচ্ছে আম্মু কিভাবে আমাকে আচারটা বানিয়ে দিয়েছে সেটাই চলেন এখন দেখে আসি। তো প্রথমে হচ্ছে আম্মু একটা প্যানের মধ্যে সরিষার তেল দিয়ে নিয়েছে, আর এখন দিয়ে দিবে হচ্ছে খেজুরের গুড়। আর এই খেজুরের গুড় তো আপনারা সব জায়গায় পেয়ে যাবেন, আপনাদের আশেপাশে মুদির দোকানগুলোতে তো এগুলো অভাব নেই। যাই হোক, এই খেজুরের গুড়টা কিন্তু চাকা ছিল, মানে এক ধরনের গোল চাকার খেজুরের গুড় পাওয়া যায় না, ওইটা ছিল। এনে হচ্ছে আমরা ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এটার মধ্যে কিন্তু কোনো পানি ইউজ করিনি, শুধুমাত্র সরিষার তেলেই হচ্ছে আমরা এটাকে হচ্ছে অনেকক্ষণ ধরে ফ্রাই করছিলাম, আর এরকম লিকুইড হয়ে এসেছিল। আর ট্রাস্ট মি, এত সুন্দর ঘ্রাণ বের হয়েছিল। আর এই যে পানিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমরা যে চালতাটা সেদ্ধ করেছিলাম ওই পানিটা। আম্মু হচ্ছে ওই পানিটা ফেলে দেয়নি, ওই পানিটা আম্মু রেখে দিয়েছে। আমরা নর্মাল কোনো পানি ইউজ করব না, এটার মধ্যে আমরা ওই চালতার পানিটা ইউজ করব। আম্মু অর্ধেক দিয়েছে, বাকি অর্ধেক পরে দিবে। আর এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শুকনো মরিচ আর রসুন বাটা। এটাই হচ্ছে এক্সট্রিম লেভেলের ঝাল ছিল, মানে অনেকগুলো শুকনো মরিচ সাথে হচ্ছে দিয়েছিল রসুন। আর এটাকে হচ্ছে এখন একটু ভালো মতো মিক্স করে নিবে। আর এখন দিয়ে নিচ্ছে হচ্ছে চিলি ফ্লেক্স, অনেক বেশি চিলি ফ্লেক্স দিয়েছে, আর দিচ্ছে পাঁচ ফোড়নের গুঁড়ো। আর এখন দিয়ে নিচ্ছে স্বাদ মতো লবণ। আর এত পরিমাণে ঝাল হয়েছিল, এটা যদি নর্মাল কেউ খায় তাদের অবস্থাই খারাপ হয়ে যাবে, মানে যারা ঝাল খেতে পছন্দ করেন। আর যারা ঝাল খেতে পারেন না তাদের জন্য এটা মোটেও না। মানে এই আচারটা শুধুমাত্র আমার জন্যই বানিয়েছে। আপনারা দেখে বলতে পারেন যে এত ঝাল মানুষ খায়, আমি অনেক বেশি ঝাল পছন্দ করি, যারা আমাকে খুব কাছে থেকে চেনেন তারাই জানে যে আমি কতটা পরিমাণে ঝাল পছন্দ করি। এক কথায় ঝাল খোর বলতে পারেন। যাই হোক, এখন দেখতে পাচ্ছেন যে এই খেজুরের গুড়ের যে শিরাটা হয়েছে এত বেশি সুন্দর হয়েছিল, কালারফুল, আর ঘ্রাণটা যে এত সুন্দর বের হয়েছিল। আমার মনে হয় আমাদের আশেপাশে যে বাড়িগুলো ছিল তারাও হয়তো বা ঘ্রাণ পাচ্ছিল। আমার ছোটো বোন বলছিল আপু অনেক সুন্দর ঘ্রাণ আসছিল, বাট ব্যাড লাক ও একটু খেতে পারেনি, কারণ ও একদমই ঝাল খেতে পারে না। ঝাল খেলে ওর অনেক বেশি সমস্যা হয়, ওর গ্যাস্ট্রিকের অনেক বেশি সমস্যা। আর এটা না আমার জন্যই আম্মু বানিয়েছে, যার কারণে অনেক ঝাল দিয়েছে। আম্মু এটা খেতে পারেনি। আমার অনেক বেশি ঝাল পছন্দ, আমি একটু পরপর আম্মুকে বলি আম্মু ঝাল কি আছে, ঝাল কি আছে আমাকে দাও। যাই হোক, দেখতে পাচ্ছেন যে অবশিষ্ট যে পানিগুলো ছিল চালটা সেদ্ধ করার ওই পানিগুলো আম্মু দিয়ে নিয়েছে। এখন বেশিক্ষণ সময় লাগবে না, আম্মু হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দেবে। পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে আমাদের আচারটা কমপ্লিট হয়ে যাবে, মানে রান্না কমপ্লিট হয়ে যাবে। এখন হচ্ছে আম্মু ঢাকনাটা তুলে দেখছে আচারটা হয়েছে কি না। আর এত সুন্দর কালার আর এত সুন্দর ঘ্রাণ বের হয়েছিল। আমার ছোটো বোন অনেক বেশি আফসোস করছিল যে ও এই আচারটা খেতে পারবে না। আম্মুকে বলল যে, আম্মুর সাথে একটু রাগারাগি করেছিল যে তুমি একটু ঝাল কম দিলেই তো পারতে। তা আম্মু বলেছে যে এটা তো আমি রিয়ার জন্যই বানিয়েছি, তোমার জন্য তো আর বানাই নাই। যাই হোক, ব্যাড লাক, সমস্যা নেই। আম্মু বলেছে নেক্সট ডে ওকেও বানিয়ে দিবে, আর ওর জন্য হচ্ছে একটু হালকা ঝাল দিয়ে বানিয়ে দেবে। যাই হোক, আমাদের আচারটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন নামানোর আগে একটু বিট লবণ দিয়ে নিচ্ছে আম্মু। আপনারা যদি এই সেম প্রসেসে আচারটা বানান, আমি কি বলবো, ট্রাস্ট মি, আপনারা না আমাকে কমেন্ট এসে বলবেন যে আপু অনেক বেশি মজা হয়েছে এই আচারটা, তোমার আম্মুর এই আচারের রেসিপিটা। আমি একদম মানে হান্ড্রেড পারসেন্ট শিওর হয়ে বলছি অনেক বেশি ভালো লাগবে। আর গুড়ের আচার এমনিতেও অনেক বেশি মজা হয়। যাই হোক, আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিয়ে দিবেন। আর এটা হচ্ছে ফাইনাল লুক, আপনার জাস্ট দেখেন যে কতটা সুন্দর হয়েছে। আর আমি যখন খেয়েছিলাম তখন হচ্ছে একদম গরম ছিল। আমার না গরম গরম আচার খেতে ভালো লাগে এই টাইপের, ঠান্ডা হলে আরেক মজা, গরম থাকলে আরেক মজা। আপনাদের কার কার ভালো লাগে এরকম গরম গরম হচ্ছে আচারের যে ঝোলটা থাকে ওইটা খেতে, অবশ্যই কিন্তু জানিয়ে যাবেন আমাকে। আর এখন হচ্ছে আমি আপনাদেরকে চামচ দিয়ে হচ্ছে তুলে দেখাচ্ছি, দেখেন কতটা ইয়াম্মি লাগছে। আর আপনাদের মুখে অবশ্যই পানি চলে এসেছে, তাই না? আর যদি পানি চলেই এসে থাকে কোনো সমস্যা নেই, আমার বাসায় চলে আসেন, অনেকগুলো বানানো আছে, যদি খেতে পারেন খেয়ে যাবেন। অনেক বেশি ঝাল হয়েছে কিন্তু। তো সবাই ভালো থাকবেন, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।